তিব্বত এশিয়ার একটি মালভূমি, গণচীনের স্বশাসিত একটি অঞ্চল। মধ্য এশিয়ায় অবস্থিত এই অঞ্চলটি তিব্বতীয় জনগোষ্ঠীর অবস্থান। তিব্বত মালভূমির গড় উচ্চতা 16,000 ফুট, যার কারণে এই অঞ্চলকে পৃথিবীর ছাদও বলা হয়। 1959 সালে গণচীনের বিরুদ্ধে তিব্বতীরা স্বাধিকার আন্দোলনে ব্যর্থ হয়। তখন দলাই লামার নেতৃত্বে অসংখ্য তিব্বতী ভারত সরকারের আশ্রয় গ্রহণপূর্বক হিমাচল প্রদেশের ধর্মশালায় বসবাস আরম্ভ করেন। সেখানে ভূতপূর্ব স্বাধীন তিব্বতের নির্বাসিত সরকার প্রতিষ্ঠিত করেন। তিব্বতের রাজধানীর নাম হচ্ছে লাসা। তিব্বতের জনগোষ্ঠী মূলত বৌদ্ধ ধর্মের। তিব্বতের শিক্ষা ব্যবস্থা গণপ্রজাতন্ত্রী চীনের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক নিয়ন্ত্রিত হয়। প্রাথমিক ও উচ্চতর শিক্ষা এখানে বাধ্যতামূলক। তিব্বতের ভৌগোলিক এবং জলবায়ু পরিস্থিতির বদৌলতে একটি স্বতন্ত্র সংস্কৃতির বিকাশ সাধন করেছে। প্রতিবেশী চীন, ভারত এবং নেপালের সংস্কৃতি দ্বারা প্রভাবিত হওয়ার পরেও হিমালয় অঞ্চলের প্রত্যন্ততা এবং দুর্গমতা দেশটির স্থানীয় সাংস্কৃতিক প্রভাবক সমূহ সংরক্ষণ করেছে এবং স্বতন্ত্র সংস্কৃতির বিকাশকে উদ্দীপ্তও করেছে। চীনে একটি প্রচলিত কথা আছে, সবুজ পাহাড় ও পানি হল রূপা ও স্বর্ণের পাহাড়। তিব্বতে প্রকৃতি সুরক্ষার সঙ্গে নাগরিকদের জীবনমান উন্নয়নকে সংযুক্ত করার চেষ্টা করা হচ্ছে অনেক আগে থেকে। সুন্দর পরিবেশ এবং ভালো জীবন উপভোগ করার সুযোগ সৃষ্টির জন্য তিব্বতে একটি দীর্ঘমেয়াদী ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। সুষ্ঠু প্রকৃতি হল তিব্বতের জনগণের সচ্ছলতা বাস্তবায়নের চাবিকাঠি। তিব্বতের তুষার ঢাকা পাহাড়, প্রাচীনকালের গাছ, চমৎকার নদী ও সুন্দর হ্রদ বিভিন্ন স্থানে পর্যটকদের আকর্ষণ করে। তিব্বতে ইউমাইয়ের প্রাকৃতিক সৌন্দর্য নজর কাড়ার মতো। এখানে আছে মেঘ ও কুয়াশা বেষ্টিত আর্দ্র বায়ুর পাহাড় ও উপত্যকার কুমারী বন। ইউমাই পাহাড় হিমালয়ের দক্ষিণে অবস্থিত। তিব্বত ভূপৃষ্ঠ থেকে 16,000 ফুট উঁচু হওয়ায় সেখানে বসবাস করা পৃথিবীর অন্যান্য স্থানের চেয়ে একটু বেশি কষ্টকর। তিব্বত স্থলভাগ বছরে প্রায় 8 মাস তুষারে ঢাকা থাকে, সেজন্য এ সকল স্থানে বসবাস বা ভ্রমণ করাও বিপজ্জনক। তিব্বতের রাজধানী লাসা বিশ্বব্যাপী নিষিদ্ধ নগরী হিসেবে পরিচিত ছিল অনেক আগে থেকে। লাসায় বহির্বিশ্বের কোনো লোকের প্রবেশাধিকার ছিল না। দেশটি পৃথিবীর অন্যান্য সব অঞ্চল থেকে একেবারেই বিচ্ছিন্ন ছিল। তিব্বত বা লাসায় বাহিরের বিশ্ব থেকে কারো প্রবেশ করার আইন না থাকায় এ অঞ্চলটি সবার কাছেই ছিল রহস্যময়। কি এমন আছে লাসায়, সেটা দেখার জন্য উদ্গ্রীব হয়েছিল পুরো বিশ্ব।
লাসার জনগোষ্ঠী, শহর, বন্দর, অট্টালিকা সব কিছু ছিল সবার কাছে একটি রহস্যের বিষয়। সবাই লাসাকে মনে করত এটি পৃথিবী থেকে আলাদা একটি অঞ্চল। লাসা শহরে ছিল বিখ্যাত পোতালা নামক একটি প্রাসাদ। লাসা শহরে ছিল বিখ্যাত পোতালা নামক একটি প্রাসাদ। এই প্রাসাদটি বহির্বিশ্বের মানুষরা দেখতে পায় 1904 সালে। আমেরিকার বিখ্যাত ন্যাশনাল জিওগ্রাফিক পত্রিকায় এই বিখ্যাত অট্টালিকার ছবি প্রথম ছাপা হয়। তিব্বতের চতুর্দিকে বিচ্ছিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য পাহাড় ও গুহা। গুহাগুলোতে বাস করে বৌদ্ধ পুরোহিত লামারা। তিব্বতের গুহাগুলো নিয়েও রহস্য আর জল্পনা কল্পনার শেষ নেই। সম্রাট সাগেনপো তিব্বতের রাজধানী লাসা নগরের প্রতিষ্ঠাতা। 641 খ্রিস্টাব্দে সম্রাট একটি বিরাট জলাশয়ে ভরাট করে প্রাসাদ এবং মন্দির প্রতিষ্ঠা করেন। তিব্বতের বিভিন্ন মন্দিরের প্রতিষ্ঠাতা হিসেবে তিনি বেশ পরিচিত। তিব্বতের বিভিন্ন মন্দিরের ভেতরে সোনার তৈরি বড় বড় প্রদীপ, যা মাখন দিয়ে জ্বালানো হয়। 4000 ভরি ওজনের একটি প্রদীপও আছে। পিসফুলের উপত্যকা তিব্বতের একটি সুন্দর জায়গা। পিসফুলের জন্য বেশ দর্শনীয় জায়গাটা। পিসফুলের সৌন্দর্য উপভোগ করার উত্তম সময় হচ্ছে 20 মার্চ থেকে 15 এপ্রিল। তিব্বতের দক্ষিণাঞ্চল আছে সাং ইয়ে মন্দির, ইয়েবু লাখাং, সাংচু মন্দির এবং জেকো মন্দির। আর পশ্চিমাঞ্চলে আছে শিকেস্ট সিটি, এভারেস্টের ঘাঁটি, চাশিলনুর মন্দির, চিলং। উত্তরাঞ্চলে আছে দর্শনীয় স্থান নামাটসো ও ইয়াংপাচিং। মূলত তিব্বত দেশটি নিষিদ্ধ নয়, তিব্বতের রাজধানী লাসা হলো নিষিদ্ধ নগরী। বন্ধুরা, পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য সাথে থাকুন। ধন্যবাদ।